নমস্কার। এখানে দেখুন, এই যে সামনে যে গাছটি দেখছেন না, এটা ফাইকাস গাছ। মানে আমি বাগানেই দেখাচ্ছি ডাইরেক্ট, এর কারণ আছে, কারণ আমি গাছটা কিভাবে রেখেছি সেটাও দেখানো। অনেকগুলি গাছকে একসঙ্গে কিভাবে জয়েন্ট করবেন আজকের যেটা বিষয় এখনকার। এই যে দেখছেন নিচেতে এই যে গ্রো ব্যাগে রয়েছে, সাদা রঙের গ্রো ব্যাগটা আমি সামনে গিয়ে দেখাচ্ছি, একটু জুম করেও দেখাবো। তার আগে এটা দেখে নিন যে আমি যে গাছটাকে, মানে গাছটা বড়টা অনেক অনেক দেখুন অনেকটা লম্বা হয়ে গেছে, এগুলো পরে ছেটে দেবো। এখন দেখাচ্ছি জয়েন্টটা করার জন্য কি করেছিলাম এবং সেটা এখন কি পজিশন আছে। আমি একটু জুম করে নিই, তাহলে নজর করুন এটার দিকে, আমি যেটা দেখাতে চাইছি অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন? এগুলো ব্রাঞ্চগুলো এইটা বেরিয়ে গেছে, এগুলো ছিল, এই যে এইটা এখান থেকে বের করে দিয়েছি, এটা এখান থেকে, এগুলো এক একটা স্টাইল হবে। দেখছেন কতটা কেটে বসে গেছে। আমি এটা অনেকদিন লক্ষ্য করিনি, এটা হচ্ছে আমার মানে আসলে প্রচুর গাছ, আমি তো বলি বারবার প্রচুর গাছ হয়েছে। ধরুন এটাকে আমি লুজ করলাম, এটাকে তখন খুলে দিলাম। এই উপরের রুটগুলো কিন্তু আমি রাখবো না, এগুলো পরে আমি কেটে দিচ্ছি। এখন এখন যেটা করছি সেটা হচ্ছে যে এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আপাতত, হ্যাঁ ছটা গাছ একসঙ্গে সেট করেছি। গোড়াটা দেখুন কীভাবে কেটে বসেছে। এগুলো এখানে একটা টান আছে এইটার সঙ্গে, এটাকে আগে খুলতে হবে। দেখায় একে একে, আমি এই খোলাটা আগে দেখাই, তাহলে আপনারা কি করেছি এটা আর বলার অপেক্ষা রাখে না। ছটা গাছকে একসঙ্গে করে আমি এটাকে এটা একটু টান, মানে এই ব্যান্ডটা করার জন্য দেখছেন তো, এটা লম্বা করে এই নিচের বাঁধনটার সঙ্গে এই উপরে একটা বাঁধন দিয়ে টান দিয়ে রেখেছিলাম। এখন মোটামুটি ব্যান্ডটা চলে এসছে, আর এটার প্রয়োজন নাই। আর প্রয়োজন থাকলেও এটাকে রাখা যাবে না, কারণ এটা ধরুন অলরেডি আমার কেটে বসে গেছে, এইটা ফাঁসির মতো দেওয়া আছে। যাই হোক, এটাকে আমি খুলবো, কেটে নিতে হবে, এটা পরে খুলছি আমি। আপাতত আমি দেখাতে চাইছি জিনিসটা কি হয়েছে সেটা দেখুন, পরে আবার এদের আপডেট দেবো এখন কি করা যেতে পারে। আমি কাজ না করলেও এটা বলে দিচ্ছি। এই এই গোড়াকার ডালগুলো আমি রাখবো না, হুম, এইটা এখন থাক, তবে এটাকেও আমি রাখবো না, কারণ এখান থেকে কাজ করব। এটাকে আমি ভেঙে দিতেই পারি। এই যে এই যে এইটা ভেঙে গেল। এবার আপনি যেখানে কাটবেন কাটুন, আমি আসলে তৈরি হয়ে আসিনি কাটার জন্য, দাঁড়ান। এবার এটাকে, এটা তো গেল না, ওটা খুলে নেবো পরে। হুম, দেখছেন কিভাবে কেটে বসেছে, কিন্তু সঙ্গে সঙ্গে দেখুন ছটা গাছ জয়েন্ট হয়ে গেছে। দেখি বুঝতে পারছেন তো, এই এই যে গ্যাপগুলো দেখে দেখে যে এগুলো সব আলাদা আলাদা গাছ, এবং এই গাছগুলোকে এই ফাইকাস জাতীয় বেশিরভাগ গাছই এইভাবে জয়েন্ট করে কাজ করা যায়, মানে জয়েন্ট করা যায় আর কি। সে টাইগার বার কি বলুন বা ফাইকাস বেঞ্জামিনাই বলুন, এটা আমি পরে কেটে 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 বার করে নেবো এটা। হ্যাঁ, আমার কাছে কাটার যন্ত্রটা নেই, আসলে আমি অন্য একটা কাজে এসেছিলাম, নিয়ে এটাকে দেখলাম যে বসে আছে, তো একটু দেখিয়ে দিই, কারণ আমি এমনিতেই এগুলো কেটে দিই, তো ক্যামেরাটা সামনেই রয়েছে, তাই বলে একটু দেখিয়ে দিই। হুম, মানে স্পেশাল করে দেখাতে গিয়ে না কোনোটাই আর হচ্ছে না, কাজটা করে দিচ্ছি, তারপরে মনে হচ্ছে যে একবার দেখিয়ে দিল। এই রুটগুলো কিন্তু রাখবো না, কারণ এই রুটগুলো যদি রাখি তাহলে এর আমি যেটা বনসাই, যে বনসাই সবসময় যে এই এরিয়াল রুট থাকলেই ভালো লাগে এটা নয়, কিন্তু আমাদের কিছু মানুষের ধারণা আছে যে এরিয়াল রুট থাকলেই বনসাই ভালো লাগে, তা নয়। এরিয়াল রুট হবার টাইম আছে, দেরি আছে, এখন আগে গাছটাকে তৈরি করতে হবে। এবার দেখুন এই গাছটা কি করবেন, এরপর এখানে এই গোড়াগুলো দেখুন একটু এইভাবে দেওয়া আছে, আবার যখন তুলবো তখন এগুলোকে একটু চারিয়ে চেড়ে দেবো, যার ফলে কি হয়, চারিয়ে দিলে এই জায়গাটা গোড়াটা একটু মোটা লাগবে।
এরপরে একটা জিনিস করা হয়, আমি করি, না করলেও অসুবিধা নেই, করলে ভালো হবে। সেই মানুষের হাত পা কেটে গেলে, ভেঙে গেলে যে ব্যান্ডেজটা করা হয়, সেই ব্যান্ডেজের যে একটা কাপড় পাওয়া যায় নেটের, সেই কাপড়টা দিয়ে বেরিয়ে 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 এটা পুরো বেঁধে দিয়ে এক বছর রেখে দিতে হবে। তাহলে কি হবে, এই যে এই যে গ্যাপগুলো আছে না, এগুলো পূরণ হয়ে যাবে। বা ওই যে সেই প্যান্ডেলের দেখবেন রশি হিসেবে বাঁধে, বা ওই সিনথেটিক টাইপের কাপড় যেটা আর কি টানলে ছিঁড়বে না, চট করে পচে না জলে, সেই সমস্ত কাপড় দিয়েও, পাতলা কাপড় দিয়ে এইভাবে বেরিয়ে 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 এই যতটা জয়েন্ট ততটা এই ব্রাঞ্চগুলোকে ছেড়ে ছেড়ে টান করে বেঁধে রেখে দিলেন। যখন দেখবেন যে ওটাকে টাইট হয়ে গেছে, কেটে বসে গেছে, তখন ওটা আবার খুলে দেবেন, দেখবেন এগুলো সব জয়েন্ট হয়ে যাবে। এই কাজ এখন আর কাজ বলতে এখন কিছু নেই। দেখুন নিচের দিকে রুট গেছে কি না, রুটটা তুলে দিয়েছিলাম একবার, এই রুটটা বেরিয়েছে। আমি বলি যে যখন আমি গ্রো করার জন্য নিচের দিকে রুট রুট যাবে, ছ মাস কি এক বছর পরে হলেও একবার করে তুলে তুলে দেওয়া, তুলে হয় সরিয়ে দাও, নয়তো ওই জায়গাতে বসিয়ে দাও, কোনো অসুবিধা নেই। কারণ ওই রুটটা খুব ডেভেলপ হয়ে গেলে তখন গাছটাকে তুলতে গেলে গাছটা ক্ষতি হতে পারে, যদিও ফাইকাস জাতীয় গাছে অতটা হয় না। আমি যেটা বললাম, এটা আমি এখন কেটে আমি এটাকে একটা ব্যান্ডেজ দিয়ে বেরিয়ে দেবো, পরে আমি এর আপডেট দেবো। এখন করবো বলতে আর অল্প একটু ওই সার মাটি টাইপের দিয়ে দেবো কোনাটায়, খুব বেশি দেবো না কিন্তু, এই অল্প। এমনিতেই সার মাটি দেওয়া আছে, তাছাড়া নিচেতে মাটি শেকড় ঢুকে গেলে অটোমেটিক এর গ্রোথ শুরু হয়ে যাবে। একবার যদিও রুটটাকে আমি বের করে দিয়েছি, আবার দেখবেন রুটটা ঠিক সেট হয়ে যাবে, ধরে নেবে। ধন্যবাদ, পরে এর আপডেট দেবো আবার।